তোমার ওজন অনেক বেশি, রাইট? তুমি তোমার শরীরের অত্যধিক চর্বি ইমিডিয়েটলি কমাতে চাও এবং দিন দিন সময়ের সাথে সাথে তোমার শরীরে ফ্যাট বেড়েই চলেছে, কিন্তু তুমি জানো না যে কিভাবে খাবারের ক্রেভিং কমাবে, কিভাবে তোমার খাবারের প্রতি ভালোবাসা সেটাকে আটকাবে, কিভাবে তুমি এক্সারসাইজ করবে, ব্যায়াম করতে একদম ভালো লাগে না। এইগুলোই যদি তোমার গল্প হয় এবং তুমি যদি এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমাকে ভীষণভাবে ইন্সপিরেশন দেবে। কেন জানো? কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঠিক আমি যখন তোমাদের মতন এই স্টেজটায় ছিলাম, যখন আমার ওয়েট ছিল এইটটি ফাইভ কেজিস, সেই সময় ঠিক এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি যেভাবে নিজের খাবারের ক্রেভিং কমিয়েছিলাম, যে যে উপায় এবং নিয়মগুলো আমি ফলো করতাম এবং যে সিম্পল সহজ সাধারণ কিছু মুভমেন্টস আমি করেছি এই সময়, ঠিক সেই সেই জিনিসগুলোই আজকের ভিডিওতে ভীষণ সংক্ষেপে এবং কম্প্যাক্ট ওয়েতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আজকের এই ভিডিওটা হচ্ছে আমার বিগিনার অবস্থার প্রথম পর্ব। যদি তোমরা আজকের ভিডিওটাকে অনেক ভালোবাসা দাও, অনেক কমেন্টস করো এবং অনেক লাইকস দাও, তাহলে কথা দিচ্ছি এর দ্বিতীয় পর্বও আমি তোমাদের জন্য নিয়ে আসবো, যাতে তোমরা অনেক বেশি ওয়েট নিয়ে একটা সুন্দর ওয়েট লস জার্নি শুরু করতে পারো, ঠিক যেভাবে আমি করেছিলাম। তবে হ্যাঁ, ভুলভ্রান্তি তো ঘটবেই এবং সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। তাহলে চলো আজকে শুরু করছি একটা দুর্দান্ত ভিডিও, যেটা তোমাকে ওয়েট লস করতে ভীষণভাবে মোটিভেট করবে এবং হেল্প করবে। দেখো, আমি হচ্ছি এমন একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার যে অলরেডি জানে যে ওভারওয়েট একজন মানুষের মধ্যে খাবারের ক্রেভিং কীরকম হতে পারে এবং তার ক্ষেত্রে এক্সারসাইজ করার ব্যাপারটা কতটা স্ট্রেনিউয়াস হতে পারে, অর্থাৎ কতটা বেশি স্ট্রেসফুল হতে পারে। এই সমস্ত ফেজগুলো আমি নিজে পার করে এসেছি, ঠিক আছে? তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদের বলতে পারি, তোমরা যদি আমার আজকের দুটো ব্যায়াম আজকে আমি তোমাদের দেখাবো, যে দুটো ব্যায়াম আমি প্রতিদিন করেছি, প্রতিদিন, এত ইজি এত সিম্পল যে সকলে করতে পারবে, সবাই করতে পারবে, তোমার ওয়েট যত বেশি হোক। পঁচাশি কেজির একটা লোক যদি করতে পারে তাহলে মোটামুটি সবাই পারে করতে, তাই তো? এবং একটা কথা তোমাদের বলে রাখি, ব্যায়ামগুলো দেখার পর এটা ভেবো না যে আমার তো হাঁটুতে ব্যথা, আমার তো কোমরে ব্যথা, আমি কি করে করব। আমারও কিন্তু এই সমস্ত ব্যথাগুলোই ওই সময় ছিল, ঠিক আছে? আমার জয়েন্টেও কিন্তু অসম্ভব পেইন ছিল ওই সময়, কারণ সদ্য সদ্য আমার তখন সিজার হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে আমি ব্যায়ামগুলো শুরু করেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে একটু একটু করে করতে করতে কিন্তু সেই ব্যথাগুলো থেকে আমি চিরতরে মুক্তি পেয়েছি। তাই তোমরা যদি চাও এই সমস্ত জয়েন্ট পেন থেকে মুক্তি পেতে, তোমাদের কিন্তু একটু কষ্ট সহ্য করতে হবে, ঠিক আছে? এবং দুটো ব্যায়ামের সাথে আমি শেয়ার করব একটা টিপ, যে টিপটা আমি শুরুর থেকে ফলো করেছি এবং আমার ভালো লেগেছে ফলো করতে, কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে? তাহলে চলো আগে ব্যায়ামগুলো দেখাই, তারপরে বলছি যে টিপটা কি।
তো আমি যখন স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমি টানা অনেকক্ষণ ব্যায়াম করতে পারতাম না, ঠিক তোমাদেরই মতন। আমি কিন্তু পনেরো মিনিট দিয়ে শুরু করেছিলাম, ঠিক আছে? আমার বেবি যখন একটু পার্কে যেত, আমার শ্বশুরমশাই ওকে নিয়ে একটু পার্কে ঘুরতে যেতেন, ঠিক সেইটুকু সময়, ওই পনেরো মিনিট সময়টাকে আমি কাজে লাগাতাম। এটাকে বলে মনের ইচ্ছা। এই ইচ্ছাটুকু তোমাদেরও তৈরি করতে হবে। দশ থেকে পনেরো মিনিট সময় প্রত্যেকের হয়। যারা বলে যে সময় নেই তারা মিথ্যা কথা বলে, ঠিক আছে? তো কি করতে হবে, এই দশ পনেরো মিনিট সময়টুকু তোমার কাজে লাগাতে হবে। প্রথম ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, সিম্পল, তুমি তোমার স্বাচ্ছন্দ্যের পোশাকেই থাকবে, কোনো প্রবলেম নেই। জাস্ট এনশিওর কি তুমি টাইট ইনার পরে আছো, ঠিক আছে? আর কিচ্ছু রেডি হতে হবে না। এবার কি করতে হবে, সিম্পল এরকম ভাবে দাঁড়াবে, ওকে? এবার দেখো হাত দুটোকে এরকম ভাবে একবার করে আমরা ওপরে তুলবো, এই, ঠিক আছে? তখন একটা সাইডের পা সাইডে স্ট্রেচ করব, নামাবো, আবার সামনের দিকে এরকম করব, হাত দুটোকে নিয়ে আসলাম, পাটাকে আনলাম, আবার পাশে নেব। এইভাবে তোমাকে কি করতে হবে, একটা সাইডে চেষ্টা করবে পঞ্চাশ থেকে ষাট বার এই জিনিসটাকে রিপিট করতে, ঠিক আছে? আমার সাথে এক্ষুনি কয়েকবার করো, তাহলে দেখবে যে কত ইজি, কত সিম্পল, স্টিল তোমার কত ভালো লাগছে, কত এনার্জেটিক লাগছে। Let's start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ঠিক আছে? এই হচ্ছে আমাদের এক সাইডে হলো। এরকম ভাবে তোমরা এক সাইডে ফিফটি টু সিক্সটি টাইমস এই জিনিসটাকে রিপিট করবে, একবারে করার চেষ্টা করবে, ঠিক আছে? তবে গিয়ে একটু তোমার কাজ হবে। এবার হচ্ছে আর এক সাইডে, চলো করি আর এক সাইডে দশ বার। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. যখনই তুমি এই সিম্পল মুভমেন্টটাই টানা দেখবে পঞ্চাশ থেকে ষাট বার এক এক সাইডে করবে, দুপাশে যদি পঞ্চাশ বার করে করো তাহলেই হান্ড্রেড টাইমস হয়ে যায়, ঠিক আছে? তো তুমি যদি এরকম মানে সাধারণ মুভমেন্টগুলো বেশ টানা অনেকক্ষণ করো তাহলেও কিন্তু তোমার দুর্দান্ত রকমের শরীরে কাজ হয়, তোমার মেটাবলিজম বাড়ে, তোমার হার্ট রেট বাড়ে, তোমার বডি ফ্যাট আস্তে আস্তে কমতে শুরু করবে। ওকে, এটা ছিল আমাদের প্রথম ব্যায়াম, যেরকম ভাবে বললাম সেরকম ভাবে করতে হবে। সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, পা দুটোকে ঠিক এরকম ভাবে একটু বড় করে স্ট্রেচ করব, ঠিক আছে? এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রথম প্রথম আমি যখন এই ব্যায়ামটা শুরু করলাম তখন আমি পারতাম না পুরোটা নিচে নামতে, ঠিক আছে? আমার এখানে এসে আটকে যেত, পেটে, পেটটা ছিল এত বড়। তো তোমাদের ক্ষেত্রেও গল্পটা সেম, কিন্তু কি করতে হবে, যতটুকু নামতে পারবে ততটুকুই নামবে। পা দুটোকে ফাঁকা করলে এবার কি করতে হবে, আমি তোমাদের করে দেখাচ্ছি যে আমি আমার টোটাকে টাচ করব, বুড়ো আঙুলটাকে টাচ করব। তোমরা ন্যাচারালি প্রথম দিকে পারবে না, কি করবে, যতটা পারবে পুশ করার চেষ্টা করবে। চলো দশ বার। One, Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. তো এই ব্যায়ামটা হচ্ছে এমন একটা ব্যায়াম যে ব্যায়ামটা কিন্তু আমি প্রতিদিন, অন্য কোনো একটা ব্যায়াম হয়তো স্কিপ করে দিলাম, করলাম না, কিন্তু এই ব্যায়ামটা আমি প্রতিদিন করতাম। কেন জানো তো? কারণ এই ব্যায়ামটা করলে আমি পেটে যে অদ্ভুত প্রেশারটা পড়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা ফিল করতে পারতাম। আর পেট কমানোর তাগিদটাই আমাদের সব থেকে বেশি থাকে, তাই তো? তাই তোমাকে এই ব্যায়ামটা কিন্তু নিয়ম করে করতে হবে, ঠিক আছে? যতটুকু পারবে ততটুকু নিজেকে পুশ করবে। আমি এক একবারে সবসময় কুড়ি বার করে চেষ্টা করতাম এবং দু থেকে তিনটে সেট করতাম। তোমরাও এক্স্যাক্টলি তাই করবে। তো এই ছিল যে দুটো ব্যায়াম আমি প্রতিদিন করেছি আমার পনেরো মিনিটের ছোট্ট রুটিনে। তো তোমাদের কিন্তু এই দুটো ব্যায়াম এখন থেকে প্রতিদিন করতে হবে। যদি তোমরা মনে করো যে অত্যধিক বেশি ওয়েট নিয়ে তোমরা আর পেরে উঠছো না, তোমরা পাগল হয়ে যাচ্ছ ওয়েটের জন্য, বেলি ফ্যাটের জন্য, তাহলে শুরু করো, ঠিক আছে? আমি বলছি শুরু করো, আমিও যখন পেরেছি তোমরাও পারবে, ঠিক আছে? তবে স্টার্ট করতে হবে। আর যেটা বলেছিলাম যে এই ভিডিওটাকে যদি প্রচুর অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়, লাইক দেওয়া হয়, কমেন্ট করো, ভালোবাসা দাও, তাহলে কিন্তু আমি এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আর এই ভিডিওগুলো হচ্ছে এত এফেক্টিভ যে এগুলোকে ফলো করে তোমরা ওয়েট লস করতে পারবেই, যদি সঙ্গে আমার টিপ মেনে চলো। এবার হচ্ছে টিপ। এই ফেজটায় যখন আমি স্টার্ট করলাম এতটা ওয়েট নিয়ে, এরকম একটা বড় শরীর নিয়ে, তখন আমি একটা চেঞ্জ এনেছিলাম প্রথমে। তোমাকে কি করতে হবে, একসাথে তুমি যদি অনেক কিছু চেঞ্জ করার কথা ভাবো তাহলে কিন্তু তুমি পেরে উঠবে না, ঠিক আছে? ধরো তুমি একসাথে প্রচণ্ড হার্ড ডায়েটিং শুরু করে দিলে, প্রচণ্ড কম খাওয়া শুরু করে দিলে, তার সঙ্গে প্রচণ্ড হাঁটাহাঁটি, অনেক ব্যায়াম, মানে একটা শাস্তি হয়ে যাবে সেটা, এবং কয়েকদিন পরে তোমার আর ভালো লাগবে না, you will give up. তো এটা আমরা করবো না। আমরা কি করব, ছোট্ট ছোট্ট করে চেঞ্জ আনবো। সেই জন্যই বলেছি যে আমি এর সেকেন্ড পার্টও আনবো, যদি তোমরা সেটা চাও তো। তো টিপটা কি? টিপটা হচ্ছে যে আমি সেই সময় থেকে প্রত্যেক দিন ব্রেকফাস্টে একটা ফল খাওয়া শুরু করলাম, ঠিক আছে? অন্য কোনো কিছু না, জাস্ট একটা ফল। আর হ্যাঁ, আমার একটু কফির অ্যাডিকশন রয়েছে প্রথম থেকেই, তো সেই জন্য আমি কফিটা খেতাম, কিন্তু ফল খেতাম ফার্স্টে একটা করে, এবং তার কিছুক্ষণ পরে তোমার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ছোট্ট করে একটু কফি খেতাম, ঠিক আছে? তো সেটা তো অপশনাল, সেটা যার অ্যাডিকশন থাকবে সে খাবে, যার কোনো অ্যাডিকশন নেই তার তো কোনো প্রয়োজন নেই। তো একটা করে ফল খেতে হবে, ঠিক আছে? ব্রেকফাস্টে অন্য কোনো কিছু না, তোমরা একটা করে আস্ত সিজনাল ফল খাওয়া শুরু করো। যে সিজনাল ফলটা তোমার মার্কেটে সব থেকে বেশি পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল অনেক বেশি, যে মরশুমে যেটা, সেটাই আমাদের খেতে হবে, ঠিক আছে? মরশুমের বাইরে গিয়ে আমরা কোনো এক্সটিক ফ্রুট কিনবো না এক গাদা দাম দিয়ে, বা কোনো বিদেশি ফল কিনবো না, সেগুলোর কোনো ফাংশনিং নেই আমাদের শরীরে। তো আমাদের কি করতে হবে, দেশি ফল খেতে হবে এবং সিজনাল খেতে হবে, ঠিক আছে? সেটা একটা আম খেতে পারো, একটা আপেল খেতে পারো, একটা কলা খেতে পারো, একটা পেয়ারা খেতে পারো, বেদানা খেতে পারো, যে কোনো কিছু, যে কোনো কিছু, ঠিক আছে, কিন্তু একটা ফল। এইভাবে কি হলো, আমার ফল খাওয়ার কোনো অভ্যাস ছিল না, মানে কোনো হেলদি হ্যাবিটসই ছিল না। তো আমি কি করলাম, একটা ছোট্ট জিনিস দিয়ে নতুন একটা ভালো হ্যাবিট আমি স্টার্ট করলাম মেনটেন করা, সেটা হচ্ছে দিনে একটা করে ফল খাওয়া, এবং সেটা হচ্ছে আমার দিনের প্রথম খাবার। তো আজকের ভিডিওতে এইটুকুই। তোমাদের এখন থেকেই দুটো ব্যায়াম নিয়ম করে করতে হবে। আমি যেরকম সেট রিপিটেশন বললাম সেগুলো একটু মেনটেন করো, আর তার সঙ্গে প্রতিদিন সকালবেলা অন্য কোনো খাবারের প্রতি আকৃষ্ট না হয়ে সিম্পলি একটা ফল খাওয়া শুরু করো। এই দুটো দিয়ে শুরু করো, তারপরে আমি শেয়ার করব সেকেন্ড পার্ট, যদি তোমরা সেটা দেখতে চাও তাহলে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আশা করছি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে যারা দিকবিদিক শূন্য হয়ে একটা উপায় খুঁজছো, একটা সঠিক মোটিভেশন খুঁজছো, একটা ইন্সপিরেশন খুঁজছো, যে এরকম কেউ আছে যে বলতে পারে যে ঠিক এই মানুষটা যখন এরকম মোটা ছিল তখন কি দিয়ে শুরু করেছিল। আজকে কিন্তু আমি একদম অনেস্টলি তোমাদের বললাম যে এই সিম্পল কয়েকটা জিনিস দিয়েই আমি স্টার্ট করেছিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। যদি উপকারে লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসবো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।